নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে একটা অন্য রকমের ভিডিও শেয়ার করতে চলেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একঘেয়েমি জীবন থেকে মুক্তির স্বাদ পেতে দুদিনের ছুটিতে বেরিয়ে পড়েছিলাম পাহাড় এবং জঙ্গলে ঘেরা ছোট্ট পাহাড়ি শহর ওড়িশার কেওনঝড়ের বারবিলে। এই জায়গায় যেতে হলে ট্রেন পথই শ্রেয়। বৃষ্টিকে মাথায় নিয়ে সকাল ছটায় পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। বারবিল জনশতাব্দীতে আমরা উঠে পড়েছি। বৃষ্টি হচ্ছিল তাই ট্রেনটা একটু লেট ছিল। বৃষ্টির মধ্যে এই পাহাড়ের রূপ একটু অন্যরকম হয় এবং গাছগুলোকে ভীষণই ভালো লাগে দেখতে। প্রাকৃতিক পরিবেশটা দেখলে মন জুড়িয়ে যায়। হাওড়া থেকে ট্রেনটা ছুটে চলেছে ওড়িশার পথে। কেওনঝড়ে রয়েছে পাহাড়, জঙ্গল, ঝর্ণা আর বিভিন্ন ধরনের মন্দির, যা আপনার মন কেড়ে নেবে এবং মনে প্রশান্তি এনে দেবে। বৃষ্টির জল পেয়ে গাছগুলো কেমন তরতাজা হয়ে গেছে। গাছগুলো নতুন পাতাতে যেন নতুনভাবে ভরে উঠেছে। গাছগুলোকে দেখে মনে হচ্ছে এদের মনে কত খুশি এবং আনন্দ। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যই আমরা যাচ্ছি বারবিলের উদ্দেশ্যে। আমরা যে হোটেলটায় ছিলাম বারবিলের, হোটেলটার নাম আন্ধার হোটেল। স্টেশন থেকে আড়াই কিলোমিটারের মধ্যে পড়ে। হোটেলটা ভীষণই সুন্দর। এটা হলো হোটেলের রেস্টুরেন্ট। এনাদের খাবারের কোয়ালিটি এবং জায়গাটা ভীষণই ভালো, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্রেশ খাবার দাবারের ব্যবস্থা আছে। এনাদের কলকাতাতেও একটা ব্রাঞ্চ আছে। এই যে বাইরের দিকটা দেখুন, এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু শীতকালে এখানে অনেক রকমের ব্যবস্থা আছে। গাছপালায় ঘেরা এই জায়গাটি আপনাদের ভীষণই ভালো লাগবে। এটা হলো হোটেলের বাইরের দিকটা। শীতকালে এখানে বনফায়ারেরও ব্যবস্থা আছে। আমাদের ট্রেন ছুটে চলেছে বারবিলের উদ্দেশ্যে। ঘাটশিলা পেরিয়ে আমরা যাচ্ছি বারবিলের পথে। আন্ধার হোটেল।
পৌঁছেছিলাম বিকেল চারটে কুড়ি নাগাদ, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল।
এখানে হোটেলের রুমের ভাড়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এটা হলো রিসেপশন, আমাদের রুম বুক করছে। হোটেলটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন।
এবার আপনাদেরকে আমাদের হোটেলের রুমটা দেখাই। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, মন ভোলানো এই হোটেল। এবার দেখাচ্ছি হোটেলের বাইরের দিকটা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও পাখির ডাক, বৃষ্টির আওয়াজ, পোকার ডাক শুনতে বেশ ভালোই লাগছিল।
এবং।
এখানের খাবার দাবার ভীষণই পিওর এবং খুব যত্ন সহকারে রান্নাগুলো এনারা করে থাকেন। দুপুরের লাঞ্চে আমরা নিয়ে নিয়েছিলাম ডিম কষা, রুই কষা আর ভেজ ডাল। এটা ছিল বিকেলের স্ন্যাক্স। ক্রিসপি বেবিকর্ন আর সাথে আদা দিয়ে লিকার চা। বৃষ্টির মধ্যে এটা খেতে বেশ ভালো লাগছিল। আর ডিনারে নিয়েছিলাম বাটার নান, ডিমের কারি আর হায়দ্রাবাদি একটা সবজি, মিক্সড সবজি, যেটাতে পনির, সবজি এবং পেঁয়াজ ভরে ভরে ছিল এবং অসম্ভব সুন্দর টেস্ট। বৃষ্টির কারণে যেহেতু আমাদের ট্রেনটা অনেক লেটে পৌঁছেছে, তাই আমরা সেই দিনকে আর কোথাও বেরোতে পারিনি। পরের দিন সকালে আমরা সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। সকাল আটটায় হোটেল থেকেই গাড়ি বুক করে বেরিয়ে গেছিলাম। এখানে গাড়ি ভাড়াটা একটু বেশি হয়, তবে এই প্রাকৃতিক সৌন্দর্য মন কেড়ে নেবে। এই চওড়া রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখে পড়বে নানা আকারের সব পাহাড়। ট্রেন লাইন ক্রস করে আমরা এগিয়ে চলেছি পাহাড়ের দিকে। এই প্রকৃতিটা ভীষণই সুন্দর। এই জায়গাটা মূলত লৌহ আকরিকের জন্য বিখ্যাত। সবুজ পাহাড়, ছোট বড় জলপ্রপাত, চড়াই উতরাই পথে ভরা এই এলাকায় বর্ষায় ভ্রমণের আনন্দটাই আলাদা। আজকে এই মেঘলা দিনে আমাদের পথের সঙ্গী হলো রিমঝিম বৃষ্টি। এখানে মন্দির বা জলপ্রপাত কোনোটাই কিন্তু রাস্তার উপরে নয়, রাস্তা ছেড়ে হেঁটে যেতে হবে জঙ্গলের পথে। এই যে দেখুন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মুষলধারে। এই বৃষ্টির মধ্যেই আমরা প্রথমে যাব ভিউ পয়েন্টে। সেখান থেকে অসম্ভব সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাবো।
হাতে ছাতা ধরে এগিয়ে চলেছি ভিউ পয়েন্টের দিকে। আর এই বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটাও ভীষণই পিচ্ছিল। বৃষ্টির জন্য আমরা ক্যামেরাটাকেও ঠিক করে ধরতে পারিনি, নিজেরাই বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম। এখানে আস্তে আস্তে পা টিপে টিপে এগিয়ে চলেছি। দেখুন, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। পয়েন্টের একেবারে সামনেটায় বৃষ্টির জন্য তো যেতেই পারিনি। কি অসম্ভব সুন্দর লাগছে। ঝর্ণার সাথে বৃষ্টির জলও নামছে, তাই জলের কালার অন্যরকম হয়ে গেছে। ভিডিওর শেষে আরও একটি সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই বৃষ্টির কারণে আমরা পাহাড়ের বেশি দূর উঠতে পারিনি, কারণ ওপর থেকে জল গড়িয়ে আসছিল এবং রাস্তাটাও ছিল ভীষণই পিচ্ছিল। এবার আমরা এগিয়ে চলেছি শিব দুর্গা মন্দিরে, যেখানে ঝর্ণার পাশেই রয়েছে মন্দিরটি। আপনারা ভিডিওটিতে আশা করছি দেখতেই পাচ্ছেন। অসম্ভব সুন্দর এই জায়গাটা, মনে হচ্ছে কত শান্তি, একেবারে নীরব নিশ্চুপ একটি জায়গা, যেখানে এলে অনায়াসেই আমার মন ভালো হয়ে যায়। এর দিকে হেঁটে এগিয়ে চলেছি। লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। প্রবেশ করেছি, সুন্দর দেখতে। এটা হলো শিব মন্দির। একটু অন্ধকার লাগছিল। খুবই সুন্দর একটি দৃশ্য। এখানে রয়েছে অসংখ্য ছোট বড় শিবলিঙ্গ, যেগুলি প্রত্যেকটির মাথায় একটা করে বেলপাতা দিয়ে পুজো করা হয়েছে। এই মন্দিরের মাথায় এই দিকটায় কোনো ছাউনি ছিল না। এবার মন্দিরে পুজো দিয়ে দিলাম, হোটেলে ফিরে এসেছি। এবার রওনা দেব কলকাতার পথে। বারবিল স্টেশনে দুপুর দুটো নাগাদ পৌঁছে গেছি। দেখুন, এখনও বৃষ্টি ঠিক ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। আপনাদের স্টেশন চত্বরটা একটু দেখিয়ে দিই।
স্টেশনের মধ্যেই রয়েছে ভীষণ বড় একটা বৃক্ষ। এসে গেছে আমাদের ট্রেন। তবে বাড়ি ফেরার দিনেও ট্রেনটা আরও বেশি লেট করেছিল। যে ট্রেনটা সাড়ে আটটার মধ্যে হাওড়া পৌঁছে যাওয়ার কথা ছিল, সেটা পৌঁছেছিল রাত্রির দুটো দশে। উঠে পড়লাম ট্রেনে। যেদিন বাড়ি ফিরছি ঠিক তার আগের দিনেই ট্রেনে বসেই টিকিটটা কেটেছিলাম, তাই আমাদের দুজনের সিটটা দুদিকে পড়েছিল। একা একা সময় কাটছিল না, তাই এভাবে কিছু ভিডিও করে নিলাম। পৌঁছে গেছি হাওড়া স্টেশনে রাত দুটো দশ বাজে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।